আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে এই মৌলানার মুখ থেকে আমরা শুনে নেব। মৌলানা বলছে যে পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে যাদের জন্য দোয়া করা হারাম। তো চলেন আমরা জেনে নিই সেই দুই ব্যক্তি কে। তো ভিডিওটা আমরা চালু করি। মৌলানা আপনি বলেন তারা দুইজন কে আছে?
পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে যাদের জন্য দোয়া করা হারাম। এক হচ্ছে হারামখোর, আর এক হচ্ছে বেপর্দা নারী, পতিতালয়ের নারী। এদের জন্য দোয়া করা হারাম, এদেরকে অভিশাপ দিতে হবে, এদের জন্য দোয়া করা যায় নয়। একটা দোয়া চলতে পারে, আল্লাহ হেদায়েত দান করো, এটা চলতে পারে। এছাড়া বলতে পারবেন না তাকে ক্ষমা করো, তাকে রুজি দাও, তাকে সুস্থতা দান করো, তার পাপ ক্ষমা করো, তার বালা মুসিবত দূর করো, এইভাবে দোয়া করা হারাম।
ঠিক
বলেন তো কয় শ্রেণী? দুই শ্রেণী। এক হারামখোর, দুই পতিতালয়ের নারী। হারামখোরকে যে সুদখোর, যে ঘুষখোর, যে দুর্নীতিবাজ, যে মদখোর, এ হলো হারামখোর।
ঠিক
যে জুয়া খেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে পৃথিবীর বিশ্বাসীগণ, আমি মদ হারাম করেছি, আমি জুয়া হারাম করেছি, আমি মূর্তি হারাম করেছি, আমি লটারি হারাম করে দিয়েছি, এগুলি শয়তানের কাজ। অত্র আয়াতে চারটা বস্তু আল্লাহ হারাম করেছেন। কয়টা বলেন তো? চারটা। এক হলো মদ, মাদকতা হারাম। মাদক কি জিনিস, মদ কি জিনিস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামর, যার ভিতরে নেশা আছে। বলেন তো কি আছে? নেশা। যেটা খেলে নেশা হয়, যেটা খেলে নেশা হয়, মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না, মানুষের বিবেক ঠিক থাকে না, যেটা খেলে মানুষ পাগলামি করে, এটা হলো মদ। তো কোনটা খেলে মানুষ পাগলামি করে? সিগারেট, বিড়ি, গুল, জর্দা, ইয়াবা, ফেন্সিডিল। এখন আপনি বলবেন, এই হুজুর থামেন, আমি 10 বছর ধরে সিগারেট খাই, পাগলামো, আমি তো কোনোদিন মাতাল হইনি। আই হুজুর থামেন, আমি 20 বছর ধরে জর্দা খাই, কই আমি তো মাতাল হইনি। আপনি যে বললেন যেটা খেলে নেশা হয়, তা আমি তো সিগারেট আর জর্দা খাই, নেশা হয় না তো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম, যেটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, নেশা হয়, তার অল্পটাও হারাম। যেটা বেশি খেলে নেশা হয় তার অল্পটা কি হারাম। তো আপনি যে জর্দা খাচ্ছেন ওটা পানের সাথে তো 2-1 গ্রাম খান, তাই তো বুঝতে পারেন না। তো যে খাচ্ছে তাকে 150-200 গ্রাম খাইয়ে দেখেন না, ও আর ওর মাথা ঠিক থাকবে না। তো যেটা বেশি খেলে পাগলামি হয়ে গেল, তার অল্প খাওয়াটাকে হারাম করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই জর্দাটাই সিগারেটের ভিতরে দেওয়া আছে, জর্দাটাই বিড়ির ভিতরে দেওয়া আছে। জর্দাটা পানের সাথে আপনি খান, যারা পানের সাথে খায় তারা চিবিয়ে খায়, যারা সিগারেট বিড়ি খায় তারা পুড়িয়ে খায়। বস্তু তো একটাই, বস্তু তো একটাই, বুঝতে পারেননি? যেটা বেশি খেলে নেশা হচ্ছে তার অল্পটা হারাম, আর অল্পটা আপনি সিগারেট বিড়ির মাধ্যমে খাচ্ছেন, জর্দার ভিতরে খাচ্ছেন, আর জর্দা তো সবাই খায়।
আর হুজুরের না খেলে নাকি কণ্ঠস্বর ভালো হয় না। বুঝেননি কথা? আপনার মসজিদের হুজুরে খায়, জর্দা খায়। যারা বিড়ি সিগারেট জর্দা খায় এরা হলো কুরুচিকর মানুষ, এদের রুচি নাই। এদের কি নাই? রুচি নাই।
তো প্রাণের ভাইরা, কথাগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদেরকে জানাতে হবে। নিজের নিজের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানান যে বক্তব্যটা কেমন লাগলো, মৌলানার কথাগুলি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানান। আর ভিডিওটা আমি এখান থেকে বানালাম। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।